ডিসক্লেমার।
জামাতে নামাজ পড়লে সুরা ফাতেহা পড়তে হবে কি না? জি না। যিনারা বলছেন বুখারীতে হাদিস, রাসূল পাক বলেছেন যেই ব্যক্তি সূরা ফাতিহা পড়লো না তার নামাজ হলো না। বুখারীতে বলছেন যে সূরা ফাতিহা পড়বে না তার নামাজ হবে না। তাহলে দুরকম হাদিস হয়ে গেল না? কিন্তু দুরকম হয়নি বাবা। তিরমিজি শরীফের মধ্যে হাদিস, ইমাম তিরমিজি হাদিসটি উল্লেখ করে বলছেন হাজা হাদিসুন সহিহুল ইসনাদ, এই হাদিসের সনদ হচ্ছে সহিহ। নাসিরউদ্দিন আলবানী তিরমিজির তাখরিজ করতে গিয়ে বলছেন ইসনাদুহু সহিহ, হাদিসের সনদ হচ্ছে সহিহ। জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন রাসূল পাকের হাদিস, যেই ব্যক্তি সূরা ফাতিহা পড়লো না তার নামাজ হলো না, ইল্লা আইয়াকুনা ওয়া রা আল ইমাম, কিন্তু ইমামের পিছে পড়তে হবে না। সুবহানাল্লাহ হবে না? যে সূরা ফাতিহা পড়লো না তার নামাজ হলো না, কিন্তু ইমামের পিছে পড়তে হবে না। নবীর সাহাবী জাবির ইবনে আব্দুল্লাহ বলছেন। ইমাম তিরমিজি রাহমাতুল্লাহ আলাইহি এটি হাদিস উল্লেখ করে সহিহ।
ইল্লা বিফাতিহাতিল কিতাব, সেই ব্যক্তির নামাজ হয় না যে ব্যক্তি সূরা ফাতিহা পাঠ করে না।
আসসালামু আলাইকুম। আজকে আরেকটি ভিডিও নিয়ে চলে এলাম। মুফতি জাহাঙ্গীর আলম উনি চ্যালেঞ্জ করছেন যে জামাতে নামাজ পড়ার সময় সুরা ফাতেহা না পড়লেও জামাতে নামাজ হয়ে যাবে। তো আমাদের আনারুল হক ফাইজি বলছেন, তার উত্তরে দাঁত ভাঙা জবাব দিয়েছেন আনারুল হক ফাইজি সাহেব। তা আমরা অবশ্যই ভিডিওটি দেখব। তো চলুন আমরা ভিডিওটি দেখে আসি, তারপর মতামত জানব। তো ভিডিওতে বলা হয়েছে যে পুরস্কার দিবে, তো আনারুল হক ফাইজিকে পুরস্কারটা দিবেন, তবে আনারুল হক ফাইজি কোরআন হাদিস দলিল দিয়েই আপনাকে প্রমাণ দিবে। আর হ্যাঁ, আমাদের এই পেজটিকে অবশ্যই ফলো করবেন ইসলামিক ভিডিও পেতে, সহি আকিদার ভিডিও পেতে আপনারা পেজটিকে ফলো করবেন।
তিনি বলেছেন, একজন আহলুর রায়ের ইমাম বলছেন যে একজন আহলুর রায় একজন আহলে হাদিসের কাছে এলো, তাকে জিজ্ঞেস করছে যে আপনারা নামাজে সূরা ফাতিহা পড়েন কেন? তো বলছেন এজন্যই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন লা সালাতা ইল্লা লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, লা সালাতা ইল্লা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব। এজন্যই যে নামাজ নেই, লা সালাতা লিমান লাম ইয়াকরা ইল্লা বিফাতিহাতিল কিতাব, সেই ব্যক্তির নামাজ হয় না যে ব্যক্তি সূরা ফাতিহা পাঠ করে না। সেই ব্যক্তির নামাজ হয় না যে ব্যক্তি সূরা ফাতিহা পাঠ করে না। লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, সহিহ বুখারী হাদিস নম্বর 757 এবং সহিহ মুসলিম হাদিস নম্বর 397। যে ব্যক্তি সূরা ফাতিহা পড়ে না তার নামাজ হয় না। তখন আহলুর রায় বলছে, এই সূরাটা তো, এই হাদিসটা তো, তখন ওই আহলুর রায় বলছে যে আরে সূরা ফাতিহা তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে অবতীর্ণই হয়নি, সূরা ফাতিহা তো অবতীর্ণ হয়েছে দ্বিতীয় খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে। যখন এই আহলে হাদিস দলিল পেশ করছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, যে ব্যক্তি সূরা ফাতিহা পাঠ করে না তার নামাজ হয় না, সহিহ বুখারী মুসলিম সহ অন্যান্য হাদিস গ্রন্থের হাদিস। তখন আহলুর রায় বলছে, আরে সূরা ফাতিহা তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে ছিলই না, উমর ফারুকের যুগে অবতীর্ণ হয়েছে। নাউজুবিল্লাহি মিন জালিক। সুপ্রিয় ভাই এবং বোন, আমরা অবগত আছি, জোরসে আমিন না আস্তে আমিন বলাকে কেন্দ্র করে রক্ত ঝরছে। কয়েকদিন আগে বাংলাদেশে ফেসবুকে দিয়েছিল যে একটা ছেলেকে মেরে রক্তে রক্তাক্ত করে দেওয়া হয়েছে, তারপরে মারা গিয়েছে। অবশ্য পরবর্তীতে পোস্ট করে যে ছেলেটা সুস্থ হয়েছে, মারা যায়নি, সুস্থ হয়েছে এবং ভালো আছে। কিন্তু আমাদের জোরসে আমিন বলতে হবে না আস্তে আমিন বলতে হবে, একে কেন্দ্র করে মসজিদ ভাঙাভাঙি হয়। এক হাতে মোসাফা না দুই হাতে মোসাফাকে কেন্দ্র করে আপনার, এক হাতে মোসাফা না দুই হাতে মোসাফাকে কেন্দ্র করে আপনার শুধু ব্রাহ্মণদের মাঝে জাতপাত বর্ণ বৈষম্য আছে তাই নয়, একটা বেঞ্চে একবিংশ শতাব্দী দেব, একটা বেঞ্চে যদি আপনার ব্রাহ্মণ বসে থাকে আর সেই জায়গায় যদি শূদ্র বসে যায়, নাকে ঘুষি দিয়ে রক্তপাত করা হয়। একই টিউবওয়েলের পানি পান করতে দেওয়া হয় না, একই কুয়ার পানি পান করতে দেওয়া হয় না। একবিংশ শতাব্দীতেও যে সাধারণ ব্যক্তি না, আপনার সাধারণ ব্যক্তি না, ইন্দিরা গান্ধীর মতো ব্যক্তিকে মন্দিরে প্রবেশ করতে দেওয়া হয় নাই, এটা আপনারাও অবগত আছেন। আরো ইদানিং একদম কারেন্ট আপনাদের কথা বলি, সংসদ ভবন নতুন ভাবে আমাদের কোটি কোটি টাকা খরচ করে তৈরি হয়েছে, হয়েছে না হয়নি? সংসদ ভবন কোটি কোটি টাকা খরচ করে তৈরি হয়েছে। আমাদের রাষ্ট্রপতি হচ্ছেন একজন শূদ্র আদিবাসী। আদিবাসী। সংসদ ভবন যেদিন উদ্বোধন হয় পূজা পাঠের মাধ্যমে আমাদের প্রধানমন্ত্রীর নির্দেশে আপনার সংসদ ভবন, নতুন সংসদ ভবন যেদিন উদ্বোধন হয়, সেই উদ্বোধনী সভাতে আমাদের রাষ্ট্রপতিকে আহ্বান করা হয়েছিল? কেন করা হয় নাই? সেখানে পূজা পাঠ হচ্ছে, শূদ্রের অধিকার নেই।
শূদ্রের অধিকার নেই। সুপ্রিয় ভাই এবং বোন, আপনার রাজনৈতিক কারণে, ভোটের কারণে সুপ্রিয় ভাই এবং বোন মাথাতে বসানো হয়েছে। না হলে একজন আদিবাসী এবং শূদ্রকে আপনার এরা আপনার ওই ইয়েতে বসাবে, রাষ্ট্রপতি করবে, এটা সম্ভব না। আর এর জ্বলন্ত প্রমাণ আপনার সংসদ ভবন উদ্বোধন হচ্ছে কোটি কোটি টাকা খরচ করে, সেই উদ্বোধনী সভাতে আহ্বান জানানো হচ্ছে না আপনার আমাদের রাষ্ট্রপতিকে, সুপ্রিয় ভাই এবং বোন। তো এটা শুধু তাদের মাঝে না, এ মুসলমান আজকে আমরা এক হাতে মোসাফা না দুই হাতে মোসাফাকে কেন্দ্র করে, যে আমার সাথেও ঘটেছে একাধিক জায়গায়, উমারপুর মুর্শিদাবাদে আমি গিয়ে সালাম দিয়েছি, যেমন আমি গিয়ে সালাম দিয়েছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, তখন প্রথমে দূর থেকেই সালাম দিয়েছি, সালামের জবাব দিয়েছেন, আর তারপরে যখন এক হাত বাড়িয়েছি তখন হাতখানা টেনে নিয়েছেন। তারপরে বলছেন, আমি বলছি মোসাফা।